তো বন্ধুরা, তো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের আমি এআই ভিডিও কী করে তৈরি করবে এবং ইউটিউবে আপলোড করবে, তো সেটা সম্বন্ধে বলবো। তো প্রথমে তোমাদের একটা চ্যানেল দেখাচ্ছি। তো এই চ্যানেলটা হচ্ছে মুন হিন্দি অ্যানিমেশন। তো এই চ্যানেলটার সাবস্ক্রাইবার দেখো 4.1 মিলিয়ন সাবস্ক্রাইবার।
बेर का पेड़ धूप से सूख रहा था और तेज धूप से आग लग जाती है।
আর এই ভিডিওটা তোমরা প্রথমে দেখো।
कबूतर पेड़ को बचाने की कोशिश करती है, पौधे पर बहुत सारा पानी डालती है और उसका ख्याल रख।
তো তোমরা দেখলে এই ভিডিওটা। তো এই ভিডিওটা কীরকমভাবে বানায় যে, তো আমি এরকম ওই ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দেখাবো এরকম টাইপেরই। তো তোমরা চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো এই যে প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে এই ভিডিও বানানোর জন্য মাত্র তিনটি অ্যাপের প্রয়োজন। একটি অ্যাপের মাধ্যমে তোমরা ইমেজ আর ভিডিও জেনারেট করতে পারবে, আর একটি অ্যাপের জন্য তোমরা প্রম্পটস, যেখানে প্রম্পটসগুলো জেনারেট করবে, আর আরেকটি অ্যাপে তোমাদের অডিও কীভাবে সেখান থেকে নেবে। তো প্রথমে আমি চ্যাট জিপিটি ওপেন করে নিচ্ছি। তো চলো প্রথমে চ্যাট জিপিটি ওপেন করা যাক। তো আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। তো আমার আগের থেকে সব কিছু এখানে সেভ আছে। তো আমি প্রথমে চ্যাট জিপিটিতে আমি হিন্দিতে স্টোরি চেয়েছিলাম, তাই আমি এখানে একটা চ্যাট জিপিটিকে প্রম্পটস দিয়েছিলাম। তো তারপরে আমি বলেছিলাম যে আমাকে 5টি স্টোরি দাও। তো আমাকে শর্ট স্টোরি দিতে বলেছিলাম, তার জন্য আমাকে এখানে দেখতে পাচ্ছ শর্ট স্টোরি 5টা দিয়ে দিয়েছে। আর এই যে প্রম্পটসটা তোমাদেরকে আমি কমেন্টে দিয়ে দেবো, তোমরা এই প্রম্পটসটা ডাইরেক্ট চ্যাট জিপিটিতে পেস্ট করবে, ওখান থেকে তোমাদের 5টি স্টোরি তোমাদেরকে দিয়ে দেবে। তো এখান থেকে আমাকে হিন্দিতে 5টা স্টোরি দিয়ে দিয়েছে, তোমরা চাইলে বাংলাতেও করতে পারো। আর এখানে আমি স্টোরি দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে, সব স্টোরিগুলো দেখে নাও। তো এই যে 5টি স্টোরি, তো এখান থেকে আমি একটি যেটা আমার ভালো লাগবে সেই স্টোরিটাই আমি এখান থেকে নেবো। তো চলো ফার্স্টের স্টোরিটাকে কপি করে নিলাম। তো ফার্স্টের স্টোরিটার সাথে আমি একটা প্রম্পটস অ্যাড করে দিয়েছি। তো এই যে প্রম্পটসটা, এটাও তোমরা কমেন্টে পেয়ে যাবে। তো এই স্টোরির সাথে নিচে যে প্রম্পটসটা এটা এখানে রয়েছে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে আমি স্টোরির সাথে যে প্রম্পটসটা অ্যাড করার পর এখানে আমি পেস্ট করে দিয়েছিলাম। তো এই প্রম্পটসটা তোমরা কমেন্টে পেয়ে যাবে। তো এরপরই আমাকে সিন বাই সিন, এই যে এই প্রম্পটসটা ছিল সিন বাই সিন কীভাবে আমি ইমেজ জেনারেট করবো সেইটার প্রম্পটস। তো আমাকে scene by scene chat GPT সব দিয়ে দিয়েছে। তো নিচে তোমরা দেখতে পাচ্ছ সিন বাই সিন। তো এই যে সিনগুলো এরপর আমি ডিজাইন এআইতে নিয়ে যাব। আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাথে বন্ধুর সাথে শেয়ার করে দাও, আর ভিডিওটা পুরো ওয়াচ করো, তাহলেই তোমরা বুঝতে পারবে আর কীভাবে বানাবে সব শিখে যাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এরপরেই আমি এখান থেকে আর একটা অ্যাপ্লিকেশান সেটা ওপেন করব। তো এখান থেকে আমি যে প্রথমের যে সিনটা আছে, মানে একটা স্টোরি 5টি 6টি সিন দিয়েছে, তো এখান থেকে প্রথমের যে সিনটা সেটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। চলো কপি করা যাক। তো এখান থেকে তো কপি করে নিলাম যে সিন 1। তো কপি করার পর এবারে আমি যে আরেকটি অ্যাপ তোমাদেরকে বলছি, এটাও তোমরা লগ ইন রেজিস্টার করে নেবে। তো সেটার নাম হচ্ছে ডিজাইন এআই।
তো এই অ্যাপটিও তোমরা লগ ইন করে নেবে। তো এখানে আমি এই অ্যাপটি থেকে তোমরা ভিডিও প্রথমে ইমেজ জেনারেট করবে, আর ইমেজ থেকে তারপরে ভিডিওতে এই অ্যাপের মাধ্যমে তোমাদের হয়ে যাবে, আর কোনো অন্য অ্যাপ লাগবে না। তো এই অ্যাপেই আমি প্রথমে ইমেজ যে প্রথমে যে প্রম্পটসটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করব। তো এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে আমি যে কপি করেছিলাম সেই প্রম্পটসটা এখানে পেস্ট করে দিলাম। তো এরপরে আমি এখানে সেন্ড করে দেবো। তো এই যে আমি যে প্রম্পটসটা ছিল এটার মধ্যে আমি এক্সট্রা ওয়ার্ড অ্যাড করছি, যে রিয়েলিস্টিক 4K HD। তো তোমরাও অ্যাড করতে পারো চাইলে। তো এই যে প্রম্পটসগুলো সব আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দেবো, তোমাদের যে প্রম্পটসগুলো আমি দিলাম। আর এটা দেওয়ার পর আমি এখানে সেন্ড করে দেবো। আর এখানে আরেকটা জিনিস, তোমাদের এখানে সাইজ সিলেক্ট করতে বলবে। তো সাইজ তোমরা 9:16 সিলেক্ট করবে, কারণ এটাই তোমাদের ভিডিওতে লাগবে, কারণ এটাই টিকটকের সাইজ, ইউটিউবের শর্টসের সাইজ। তো ইমেজ সাইজ 9:16 করে নিলাম। তো এরপরই দেখতে পাচ্ছ জেনারেট হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ সময় লাগবে, 1 থেকে 2 মিনিট, তারপরে ইমেজ জেনারেট হয়ে যাবে। তো চলো কিছুক্ষণ অপেক্ষা করি। তো যতক্ষণ সময় লাগছে তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে শেয়ার লাইক করে দাও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার যে প্রম্পটসটা এখানে দিয়েছিলাম সেইখানটার অনুযায়ী ইমেজ আমাকে দিয়ে দিয়েছে। স্টোরির যে প্রথম সিনটা ছিল সেটার হচ্ছে এই ইমেজটা প্রথম সিনের, তো এটা জেনারেট করে দিয়েছে আমাকে ডিজাইন ai থেকে আমি জেনারেট করে নিলাম। তো এরপরেই বাকি যে সিনগুলো আছে সব এক এক করে কপি করে তোমরা এইভাবে পেস্ট করবে। যে প্রথম স্টোরির যে 5টা আমার সিন দিয়েছিল, তোমাদেরকে যটা সিন দেবে সেইভাবেই তোমরা করবে, এখানে পেস্ট করবে প্রম্পটসে। আর আমি যে প্রম্পটসগুলো প্রথমে লাস্টে দিয়েছিলাম সেগুলো দিবে। তো এইখান থেকে তোমরা এইটাকেও আমি কপি করে এখান থেকে আমি সেভ করে নেবো। তো ডাউনলোড তোমরা এখান থেকে করে নেবে এই যে ইমেজগুলো। তো চলো সব সিন বাই সিন আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এভাবেই তোমরা ডিজাইন এআইকে ইউজ করে এআই ভিডিও বানাতে পারবে খুবই ইজিলি। তো প্রথম সিনটাকে আমি এখানে ডাউনলোড করে নিলাম। তো দেখতেই পারছো আমি এখান থেকে ডাউনলোডসে ক্লিক করে এখানে আমি সেভ করে নিলাম। তো ডাউনলোড করার পর আমি এরপর চ্যাট জিপিটিতে আবার যাব, কারণ আমি তো এখানে ইমেজ ডাউনলোড যে জেনারেট করলাম, এরপর আমাকে ভিডিও জেনারেট করতে হবে। তো ভিডিওর জন্য সেম চ্যাট জিপিটির সেম চ্যাটেই আমাকে আবার একটা অন্য প্রম্পট দিতে হবে। তো সেই প্রম্পটটি তোমাকে আমি ভিডিওতে বলে দেবো।
জেনারেট করে নেবে। তো এরপরে আমি ভিডিও জেনারেট করব। তো ভিডিওর জন্য তোমাদেরকে আলাদা একটা প্রম্পট দিতে হবে। তো এই যে এই সেম চ্যাটে তোমাদেরকে এই প্রম্পটটা দিতে হবে। তো এই প্রম্পটটা তোমাদেরকে আমি কমেন্টে দিয়ে দেবো। আর যতগুলো প্রম্পটস আছে প্রথম থেকে আমি দিলাম ভিডিওতে, সব প্রম্পটসগুলোই তোমাদেরকে আমি কমেন্টে জানিয়ে দেবো। তো এই যে এরপর প্রম্পটস দেওয়ার পর আমার সামনে সব সিন বাই সিন ভিডিও যে সিন চলে এলো, দেখতে পাচ্ছ। এইভাবে পুরো অ্যানিমেশন সমেত এইভাবে আমি এই প্রম্পটসগুলো জেনারেট করলাম। তো এখান থেকে আমি প্রথমে যে প্রম্পটসটা আছে সেটা কপি করে এখানে আমি ভিডিওতে ইমেজটা সিলেক্ট দেওয়ার পর এখান থেকে আমি এখানে প্রম্পটসটা পেস্ট করে দিলাম। তো এরপরেই ভিডিও জেনারেটে ক্লিক করব। তো এখানে কিছুটা সময় নেবে, তো 2 থেকে 3 মিনিট বা 20 মিনিটও লাগতে পারে সময়, কারণ সার্ভারের উপর নির্ভর করে এটা। তোমরা চাইলে সকাল দিকে ট্রাই করবে, সকালে একটু তাড়াতাড়ি হয়। আর এখানে তোমাকে ওপেন করার পর ডিজাইন এআইতে 300 ক্রেডিট পেয়ে যাবে তোমরা। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিও আমি জেনারেট করে নিলাম। তো এই ছিল আমার প্রথম যে ভিডিও জেনারেট। তো এইভাবে তোমরা যে পাঁচটা আমাকে যে স্টোরিতে পাঁচটা সিন দিয়েছে, তো এইভাবে সব ভিডিও আমি জেনারেট করে নিচ্ছি। তো ভিডিও জেনারেট করে নিচ্ছি এইভাবেই আমি পাঁচটা। তো প্রথমে আমি ছবি, তারপরে ভিডিও জেনারেট করলাম, এরপর আমি অডিও জেনারেট করব। তো অডিওর জন্য প্রথমে আমি স্টোরিটাকে কপি করে নিচ্ছি। তো প্রথমে আমাকে যে ফার্স্ট স্টোরি YouTube দিয়েছিল সেখান থেকে আমি ফুল যে স্টোরিটা আমি এখান থেকে একটা স্টোরি আমি নিয়ে নিয়েছি, পাঁচটার মধ্যে একটা আমি স্টোরি এখান থেকে নেওয়ার পর এরপরে তোমাদেরকে করতে হবে কি, একটা ওয়েবসাইট আছে যেটার নাম হচ্ছে 11 ল্যাবস। তো এই ওয়েবসাইটটা তোমরা ওপেন করবে। তো এখানে আমি ওয়েবসাইটটা ওপেন করছি। তো তোমরাও ওয়েবসাইটটা ওপেন করার পর একটু অপেক্ষা করতে হবে এখানে। তো আমি এখানে 11 ল্যাব ওয়েবসাইটটা ওপেন করে নিলাম। তো এখানে যে আমি স্টোরিটা কপি করেছিলাম সেটাকে আমি এখানে পেস্ট করব। তো চলো পেস্ট করে দিচ্ছি আমি এখানে স্টোরিটা। তো এরপরে আমি এখান থেকে ভয়েস সিলেক্ট করবো। তো সে এখান থেকে আমি যে বেস্ট ভয়েস সেটা আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে কৃষ্ণা আর একটা হচ্ছে জিতু। তো এখান থেকে আমি জিতু ভয়েসটা সিলেক্ট করব। তোমরাও জিতু ভয়েসটা সিলেক্ট করবে, কারণ এটা একটু বেশি রিয়েলিস্টিক লাগে। তো আমি এটাই সিলেক্ট করে নিলাম। তো এরপরে কিন্তু জেনারেটে ক্লিক করবে। তো এখানে তোমরা 10,000 ক্রেডিট পেয়ে যাবে ওয়েবসাইটটা ওপেন করার পর। তো জেনারেট হয়ে যাওয়ার পর এখানে দুটো অডিও জেনারেট হয়ে গেল।
किसान रामू खेत में काम कर रहा था। एक भूखी बिल्ली रोज उसकी झोपड़ी के पास आती थी। एक दिन रामू ने अपने खाने में से थोड़ा दूध उसे दे दिया। अगले दिन से बिल्ली रोज आती और प्यार से उसके पैर चाटती।
धीरे धीरे वो किसान की सबसे बड़ी साथी बन गई।
যে অডিওটা কেমন হয়েছে। তো অডিওটা এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এরপর তো এখানে ডাউনলোডে ক্লিক করলাম, এরপরে এই অডিওটা ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। তো আমার যে প্রথম কাজ ছিল ইমেজ জেনারেট করা, তারপরে হচ্ছে প্রম্পটস দিয়ে কীভাবে আমি স্টোরি নেবো চ্যাট জিপিটি থেকে সেইটা তোমাদেরকে দেখালাম, ইমেজ জেনারেট করে দেখালাম, আর আমি ভিডিও কীভাবে জেনারেট করবো এআইয়ের মাধ্যমে ইমেজ থেকে সেটাও দেখালাম। এরপরে তোমাদেরকে আমি এডিট দেখাবো। তো চলো কাইনমাস্টার ওপেন করা যাক। তো কাইনমাস্টার আমি ওপেন করে নিচ্ছি। এভাবে তোমরা সিন বাই সিন যে স্টোরি অডিও সব জেনারেট করার পর আমি এখানে এডিট করবো এরপরে। তো আগের থেকে আমি সব সিনগুলো এখানে অ্যাড করেছিলাম, যে প্রথমের ভিডিওটা দেখতে পারছো। তো এরপরে আমি সব সিন বাই সিন এখানে দিয়ে দিয়েছি। তো চলো এরপর তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও কীরকম হয়েছে।
किसान रामू खेत में काम कर रहा था। एक भूखी बिल्ली रोज उसकी झोपड़ी के पास आती थी। एक दिन रामू ने अपने खाने में से थोड़ा दूध उसे दे दिया। अगले दिन से बिल्ली रोज आती और प्यार से उसके पैर चाटती। धीरे धीरे वो किसान की सबसे बड़ी साथी बन गई। अगर आपको कहानी पसंद आई हो तो सब्सक्राइब करके जाना बिल्कुल बिल्कुल मत भूलना।
তো তোমরা দেখে নিলে কীরকম হয়েছে, এরকমই তোমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। এর থেকে আরও ভালো হতে পারে তোমরা যদি ভালো ভালো প্রম্পটস দিয়ে জেনারেট করতে পারো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব একটা কমেন্ট অবশ্যই করবে। তো এখনকার জন্য গুড বাই, পরে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি নেক্সট ভিডিওতে আবারও তোমাদেরকে এই নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো।